নমস্কার বন্ধু, আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি স্বাস্থ্য সম্পর্কিত কিছু খাবার খেলে কোন কোন রোগ হতে পারে এবং কিভাবে খেলে কি কি ক্ষতি হতে পারে, এগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। স্বাস্থ্য সম্পর্কিত কিছু খাদ্য, 30টি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর আপনাদের কাছে আমি উপস্থিত করতে চলেছি। তা আসুন শুরু করা যাক। জেনে নিন, আপনি কি জানেন ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হয়? প্রতিদিন ডিম খেলে শরীরে কি দ্রুত বাড়ে? কোন রোগে আক্রান্ত ব্যক্তিরা মাংস খেলে মৃত্যু হতে পারে? দিনে দুবার ভাত খেলে কোন কোন রোগ হয়? মুড়ির সঙ্গে চানাচুর খেলে কোন রোগ হয়? দুধ খাওয়ার পরে কি খেলে মৃত্যু হয়? তা বন্ধুরা, এমনই সব অনেক অজানা প্রশ্ন এবং উত্তর জানতে আজকের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত কিন্তু দেখবেন। অতিরিক্ত ঘুমালে কোন রোগ হয়? অতিরিক্ত ঘুমালে হৃদরোগ এবং স্ট্রোক হবার ঝুঁকি কিন্তু বেড়ে যায়। খাবার খাওয়ার পর কি খেলে তাড়াতাড়ি হজম হয়ে যায়? খাবার খাওয়ার পর আমলকি খেলে তাড়াতাড়ি খাবার হজম হয়ে যায়। ভাতের হাঁড়িতে কি দিলে ভাত বেশ ঝরঝরে হয়? ভাতের হাঁড়িতে কয়েক ফোঁটা লেবুর রস দিলে ভাত ঝরঝরে হয়ে যায়। কোন দেশের মানুষ মৃত্যুর পর সবচেয়ে বেশি অঙ্গদান করে? এই ধরনের কিছু প্রশ্ন আপনাদের সামনে আমি উপস্থিত করতে চলেছি। এগুলো প্রশ্ন এবং উত্তর সমেত আপনারা জেনে নিন। কোন দেশের মানুষ মৃত্যুর পর সবচেয়ে বেশি অঙ্গদান করে? ক্রোয়েশিয়া দেশের মানুষ মৃত্যুর পর সবচেয়ে বেশি অঙ্গদান করে। গরমে বেশি মানুষ টক দই খায় কেন? শরীর ঠান্ডা রাখে, স্ট্রোক হবার ঝুঁকি কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হজমের ক্ষমতা বাড়ায় টক দই। কোন রক্তের গ্রুপের মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি? বি গ্রুপের রক্তের মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা সবচেয়ে বেশি। এই যে জিনিসগুলো সমান সমান জেনে নিন। 1 টাকা সমান সমান কত পয়সা, এগুলো আপনাকে কিন্তু বলবো। কোন সবজি খেলে শরীর থেকে অ্যালার্জি চিরতরে দূর হয়ে যায়? গাজর খেলে অ্যালার্জি দূর হয়। গরম চায়ে কি মিশিয়ে খেলে শরীর সবসময় সতেজ থাকে? গরম চায়ে এলাচ মিশিয়ে খেলে শরীর সবসময় সতেজ থাকে। ছোট বাচ্চাদের কি খাওয়ালে উচ্চতা বৃদ্ধি পায়? ছোট বাচ্চাদের পালং শাক খাওয়ালে উচ্চতা তাড়াতাড়ি বৃদ্ধি পায়।
কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? কাঁচা লবণ খেলে কিডনির সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। কোন ফল খেলে শরীরের রক্তের পরিমাণ বৃদ্ধি পায়? ডালিম খেলে শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি পায়। কোন সবজিকে ব্রেন ফুড বলা হয়? মস্তিষ্কের নার্ভ ঠান্ডা রাখে, এজন্য চাল কুমড়োকে ব্রেন ফুড বলা হয়ে থাকে। হতাশাগ্রস্ত মানুষের কোন অঙ্গটি ধীরে ধীরে নষ্ট হতে থাকে? হতাশাগ্রস্ত মানুষের ধীরে ধীরে ফুসফুস নষ্ট হতে থাকে। তাজমহল তৈরি করতে মোট কতগুলি হাতিকে ব্যবহার করা হয়েছিল? তাজমহল তৈরি করতে 1000টা হাতিকে ব্যবহার করা হয়েছিল। কিসের অভাবে দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে? শরীরে ভিটামিন সি এবং ভিটামিন কে এর অভাবে দাঁতের মাড়ি থেকে রক্তক্ষরণ হতে পারে। কোন বদ অভ্যাসটির জন্য শরীরের সুগার বেড়ে যায়? সঠিক উত্তর হলো ব্রেকফাস্ট না করার জন্য। শরীরের কোন অঙ্গে সরিষার তেল লাগালে কান পরিষ্কার হয়? নাভিতে শরীরের সর্ষের তেল লাগালে কান পরিষ্কার হয়। কোন খাবার খেলে শরীরে রক্তের চর্বি কমে যায়? তেঁতুল খেলে শরীরে রক্তের চর্বি কমে যায়। কুমড়ো খেলে কি পেটের গন্ডগোল হয়? কুমড়ো খেলে হজম শক্তি বাড়ে, ফলে পেটের সমস্যা অনেক কমে যায়। তাছাড়া কুমড়ো খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে এবং চোখ ভালো থাকে। কুমড়ো খুব খাওয়া ভালো। কোন পাতার রস খেলে পেটের যে কোনো ব্যথা দ্রুত কমে যায়? থানকুনি পাতার রস খেলে পেটের যে কোনো ব্যথা দ্রুত কমে যায়। পৃথিবীর সবথেকে মিষ্টি ফলের নাম কি? পৃথিবীতে যত মিষ্টি ফলের আছে তার মধ্যে সবথেকে মিষ্টি হলো ডুমুর। যদিও বেশিরভাগ মানুষ আমকে মিষ্টি ফল বলেই জানে। ভারতের কোন রাজ্যে সাপের তেল দিয়ে তরকারি রান্না করা হয়? ভারতের সিকিম রাজ্যের কিছু এলাকায় সাপের তেল দিয়ে রান্না করা হয়। জ্বর হলে কোন ফলের রস খেলে উপকার পাওয়া যায়? জ্বর হলে কমলালেবুর রস খেলে দিনের মধ্যে 2 থেকে 3 বার যদি খান প্রচুর উপকার আপনি পাবেন। কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? দেশি রুই মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। ঠান্ডা ভাত গরম করে খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? ঠান্ডা ভাত গরম করে খেলে ডায়রিয়া রোগ হয়। কোন ফল খেলে শরীরের কোন রকমের নানা রকম সুস্থ হয়? আপেল খেলে অনেক রোগ আমাদের ধারে কাছে কিন্তু ঘেঁষতে পারে না। কোন প্রাণী 6 মাস পর্যন্ত না খেয়ে বেঁচে থাকতে পারে?
ভাল্লুক হলো এমনই এক প্রাণী যে 6 মাস পর্যন্ত না খেয়ে বেঁচে থাকতে পারে। কোন খাবার খেলে হাড়ের ক্যালসিয়াম বৃদ্ধি পায়? তিলের বীজ খেলে হাড়ের ক্যালসিয়াম বৃদ্ধি পায়। ভারতীয় নোটে গান্ধীজির আগে কার ছবি থাকতো? ভারতীয় নোটে গান্ধীজির আগে অশোক স্তম্ভের ছবি থাকতো। খালি পেটে কি খেলে লিভারের জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়? গরম জল সকালে খালি পেটে খেলে লিভারের জমে থাকা ময়লা দ্রুত পরিষ্কার হয়ে যায়। কোন ফলের মধ্যে থাকা বীজ বিষ? আপেলের মধ্যে যে বীজ থাকে সেটা হচ্ছে বিষ, এটা জেনে রাখবেন। প্রতিদিন কি খেলে তৃষ্ণা ত্বক পরিষ্কার হয়? প্রতিদিন কিশমিশ খেলে ত্বক ভেতর থেকে ফর্সা হয়। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? লেবুর সাথে খড় খেলে দ্রুত, মধু খেলে দ্রুত সর্দি কাশি দ্রুত ভালো হয়। কোন পরীক্ষা আপনার শরীর ছাড়া অন্য ফল খেতে পারেন? সুতরাং এই যে কথাগুলি বললাম, লেবুর সঙ্গে যদি মধু খান তাহলে দ্রুত কিন্তু অনেক কিছু হতে পারে। দাঁত মজবুত হয় কিসে? যেরকম দাঁত মজবুত হয় যদি নিম গাছের ডাল দিয়ে প্রতিদিন দাঁত মাজেন তাহলে দাঁত কিন্তু মজবুত হয়। কোন হাড় ক্ষয় রোধ করার জন্যে কিসে থেকে মুক্তি পাওয়া যায়? চিনে বাদাম খেলে হাড় ক্ষয় রোধ হয়, এটা জেনে রাখবেন। এই রকম বহু প্রশ্ন আপনাদের সামনে আমি উপস্থাপিত আরও করতে পারি, কিন্তু আজ এই পর্যন্তই রইল। এগুলো যদি জেনে ব্যবহার করতে পারেন তাহলে উপকৃত নিশ্চয়ই হবেনই হবেন। স্বাস্থ্য সম্পর্কিত এই যে প্রশ্নগুলো দিলাম, এগুলো যদি তার উত্তরও দিয়ে দিয়েছি, যদি আপনাদের ভালো লেগে থাকে সবার কাছে শেয়ার করে জানিয়ে দিন, যাতে সবাই এর উপকারটা বুঝতে পারে এবং প্রয়োজনে এটাকে ব্যবহার করতে পারে। নমস্কার, ভালো থাকবেন।